আসসালামু আলাইকুম দর্শক, প্রতিদিনের মতো লাইভে আসলাম দৈনিক সত্যবাণী সন্ধান থেকে আন্তরিক মোবারকবাদ। আমরা অবস্থানে আছি গেন্ডারিয়া থানা অধীন বাট্টিখানা পানির ট্যাঙ্কির অপর পাশে গাইবী মোকাম, অগণিত পুরানো এই মোকামে আল্লাহ সাহিত্য অলি অবস্থান আছেন, যে কতশো বছর আগের কেউ পুরানো বলতে পারে না। তার অনেক রহমত অথবা তার অনেক মজেজা আছে। এখন এটার পরিচালনার দায়িত্বে আমাদের সাথে আছে সজীব চিশতি, তার সাথে আজকে আমরা কথা বলবো। সজীব।
ওয়ালাইকুম আসসালাম।
এই গাইবী মোকামের আপনি এই কতদিন কামাইতেছেন আর এই বিষয়ে আপনি কি জানেন?
এই বিষয়ে আমি যতটুকু জানতে পারছি, আল্লাহ রসুলের দোয়ায়, রহমতে আমি এইখানে অনেক দিন যাবৎ খেজমতে আছি, কিন্তু আমার আগে অনেকে ছিল। এটা আপনার অনেক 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 আগের, যেমন অনেকে বলতে পারে না যে এটা কতদিন আগের। আর এটা হলো আপনার গাইবি উঠছে, যেমন কিছু আগের যে মুরব্বিগুলো আসলে ওনাদেরটা আমরা শুনছি যেটা মাটির নিচের এটা গাইবি উঠছে, তারপরে এটা হলো কিছু কাজ করা হয়েছে এখন, কিন্তু এটা গাইবি উঠা হয়েছে, এর জন্য এটার নাম হলো গাইবি মুকাম। আর আপনার এটা হলো এমনি অনেক মানুষই আসে এখানে, আল্লাহ রাসুলই সবকিছু, কিন্তু আল্লাহর অলিরা আল্লাহর বন্ধু, ওটার আল্লাহর বন্ধুর কারণে আল্লাহর অলির কাছে সবাই ছুটে আসে কিছু ভালোর জন্য। আগে যেরকম আসতো সুফি, গাউস, কুতুব, অলি আউলিয়া, সবকিছুই তো রাসুলের সাহাবি, তাবে তাবিন, তাবে আবিন, গাউস, কুতুব, অলি আউলিয়া, এইভাবেই তো একের পর এক আসছে। এখন হলো অলি আউলিয়ার দিন। এখন এই গাইবি মুকামে অনেকজনে অনেক কিছুর জন্য আসে, মানত করে, কিন্তু দিবে তো আল্লাহ। তাও মানুষ আল্লাহর অলির কাছে আসে কিছু পাওয়ার জন্য। এইখানে আইসা কান্নাকাটি করে, আল্লাহর কাছেই চায়, কিন্তু এইখানে বৈশা কান্নাকাটি করে, অনেকজনের অনেক কিছু পুরা হয়, এর জন্য অনেকেই এইখানে আসা হয়। অনেকে আসে, আইসা কান্নাকাটি করে, মানত করে, অনেকেরই মানত পুরা হইছে এইখানে। অনেক কেরামতি আছে, অলিয়া উলিয়ার তো কেরামতির শেষ নাই, অনেক কেরামতি আছে। যেরকম কিছু না বললেই হয় না, এনে অনেকে আছে বেদবি করছে, অনেকের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এটা আমি বলি না, মানে এই এলাকার যারা যারা অনেক পুরানো তারাই বলে অনেক কেরামতি দেখা হইছে এরকম।
জি।
এখন বিষয় হলো কি যে মনের মকসুদের জন্য যে যে আশা নিয়ে এই গাইবী মোকামে আসে, পূর্ণ হয়, আল্লাহ আল্লাহ রাসূল এই অলিদের উসিলায় হয়। এই জন্য কথা সহজ কি, যার যেই ব্যক্তিগতভাবে মন গড়া, মানে মনের যা চাহিদা মনে এটা মানত করে না, এমনি আপনারা কোনো ব্যক্তিগতভাবে টাকা পয়সা এরকম কোনো, মানে আপনারা ব্যক্তিগতভাবে কোনো টাকা পয়সা এরকম দান বা দিতে হবে এরকম কোনো চিন্তা চেতনা বা বলেন বা করেন?
না, এরকম তো এইখানে কিচ্ছুই নেওয়া হয় না। এইখানে যার মনে চায় সে আসে, আইসা বলে তার মনের বাসনা, ওটা অটোমেটিকই হয়। আছে না যে উনি এটা দিতাছে, এটার মাধ্যমে হইতাছে, উনি এটা দিতাছে, না। দরবারের পানি তো এটা সব দরবারই থাকে, অনেক কিছু মানত করে এই পানিটা খাওয়া হয়, এক। আর দ্বিতীয়ত এইখানে মানুষ আসে, দুই রেখাত নামাজ পড়ে, দোয়া দুরুদ পড়ে, তখন মোনাজাত করে, আল্লাহর কাছে চায়, অলির উসিল্লায় চায়, রাসূলের উসিল্লায় চায়, পাক পাঞ্জাতনের উসিল্লায় আল্লাহতে চাওয়া হয়। এইভাবেই মানতগুলা পুরা হয়।
দর্শক, আজকে কথা বলে ভালোই লাগলো। তাই এই দর্শকের উদ্দেশ্যে আপনি কি বলতে চান এই মোকামের বিষয় নিয়ে?
আমি
ধরেন একটু আমি আপনার সাথে কথা বলি, একটু দর্শকের উদ্দেশ্যে কি বলতে চান এই আল্লাহর ওলির দরবারে আসবে, মনে মকসুদ পূর্ণ হবে, এই চিন্তা চেতনা প্রতি আল্লাহর ওলিকে শ্রদ্ধা, ভালোবাসা ও সম্মান জানাইতে হবে। আল্লাহ আল্লাহ রাসূলকে পাইতে হইলে একজন উসিলাবিহীন দরকার। সে কেস করতে গেলে যেমন উকিল প্রয়োজন, এরকম আল্লাহ আল্লাহ রাসূলকে পাইতে হইলে একজন উসিলা, হক্কানি একজন মানুষ হইতে গেলে, প্রকৃত মুমিন হইতে গেলে উদ্দেশ্য হইলো একটা প্রকৃত মানুষের কাছে যাওয়া, ওই প্রকৃত মানুষের দর্শন পাওয়া, প্রকৃত মানুষের খাসিলত, স্বভাব, আখলাক, চরিত্র, যাকে আমরা মমিন বলি, ওই মানুষের দর্শন পাওয়া, এইটাই তো মূল উদ্দেশ্য, ঠিক না?
জি, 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 এটাই।
তাই মূল উদ্দেশ্য হইলে দর্শকের উদ্দেশ্যে কি বলতে চান, এটা একটু বলেন। বা এটার বাৎসরিক শিন্নি সালাত
জি, আমি বলি আপনাকে, এটা হলো শিন্নি সালাত সবকিছুই করা হয় প্রতি বৃহস্পতিবারে।
জি, জি।
প্রতি বৃহস্পতিবারে এইখানে 9টা বাজে মেলাদ মাহফিল করা হয়।
জি, জি।
আর সবার জন্য দোয়া চাওয়া হয় এইখানে। প্রতি বৃহস্পতিবারের রাত্রি 9টাতে শুরু হয় মাহফিল, 10টা, 10:30টা বাজে শেষ হয়। এটা একটা। আরেকটা হলো আমাদের যে মহরম, যে এটা সবাই জানে, ইমাম হোসাইন যেভাবে ধৈর্য ধারণ কইরা দিনের জন্য উনি 72 জনরে নিয়া শহীদ হইছে, আলী আকবর, আলী আসগার, বিবি সাকিনা, এরকম আমরা সবাই জানি। এর জন্য এইখানে বিশেষ কইরা মহরমের যে এই আপনার 10 দিন মহরম পালন করা হয়, এটা এইখানে পালন করা হয় মহরমটা। আরেকটা আমরা সবাই জানি, হিন্দুস্তানের রাজা, হিন্দুস্তানের বাদশাহ, খাজা খাজেগান, গারিবে নওয়াজ, হাসান খানজারি যে মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, উনার যে আজমিরেতে যে উনি এখনো আছে ইন্ডিয়ায়, হিন্দুস্তানের রাজা, উনার এইখানে খাজা বাবার যে মঈনুদ্দিন চিশতি, উনার যে এই আপনার বছরে যে উরুসটা এইখানেও পালন করা হয়।
জি, জি।
জি, আর এরকম বড় পীর আছে, পীরানে পীর দস্তগীর গাউসে আজম গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, উনারটাও হয়। মানে এইখানে সবই হয়, কিন্তু দুইটা জিনিস একটু বড় কইরা হয়, যে মহরমটা আর ওই যে আপনার মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই উনারটা, এই দুইটা সিন্নি বছরে বড় কইরা হয়।
দর্শক, দৈনিক সত্যবাণীর সন্ধানে আমি সাথে আছি কবির শাহ। এই যে প্রতিটা ভক্ত আশেক, তারা ব্যক্তিগতভাবে এই গাইবী মোকামে অগণিত দিনে আসা যাওয়া, প্রতিদিন আইসা মোমবাতি আগরবাতি, এই যে আমার এক খালামণি, উনি মনের মকসদ নিয়ে এই গাইবী মোকামে আসা, এই অগণিত দিনে এই কথা এই দরবারটা পরিচালনা চলতে আছে। তা এখানে কোনো তাবিজ তুবিজ ব্যক্তিগতভাবে দেওয়া হয় না। আল্লাহ আল্লাহ রসুলের কাছে দোয়া আশীর্বাদ, মনের মকসুদের জন্য নেক নজর হিসাবে মোমবাতি আগরবাতি ধরানো হয়। পাকে বাজানদেরকে বিশ্বাস করে, আল্লাহর অলিদেরকে বিশ্বাস করে, হাসান হোসেনকে বিশ্বাস করে, গরিব নেওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহকে বিশ্বাস করে, তার দুই শাহজাদাকে বিশ্বাস করে। এই বিষয় নিয়েই কথা সবজলে কি আল্লাহ আল্লাহ রাসুলের রাজি খুশি, যেই পথে আল্লাহ আল্লাহ রাসুলের রাজি খুশি, এই পথে আমরা প্রতিটা মানুষ চলবো, বা ওই খাসিলত, ওই স্বভাব, ওই আকেলাত, ওই চরিত্র আমরা যে সর্বক্ষণ রাখি, এই নিয়ে আমাদের চিন্তা চেতনা অথবা প্রতিটা মানুষই এই নিয়েই আশা বা প্রকৃত মানুষ হয়ে যে আমরা প্রকৃত কবরে যাইতে পারি বা মানুষ এই দুনিয়া থেকে শেষ অবস্থান হইতে পারি। তা প্রকৃত মানুষের যে খাসিলত, স্বভাব, আকেলাত ও চরিত্র, এইটার জন্যই বিভিন্ন জায়গায় উসিলাবিহীন একজন দর্শন বা অলির খাসিলত এই পাওয়া ও স্বভাব ও চরিত্র আকেলাত এই ধারণ করার জন্যই বিভিন্ন দরবারে ওই আসা বা এই মোকামে বিভিন্ন আশেক ভক্ত আসে। তারপর ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
জি।
আর কিছু বলার থাকলে দর্শকের উদ্দেশ্যে দৈনিক সত্যবাণীর সন্ধানে আপনি বলতে পারেন।
জি, আমি এটাই বলতে চাই, সবাই আল্লাহ রাসূল যেভাবে রাসূল আমাদেরকে দিন শিখায়া গেছে, যেভাবে রাসূলের সুন্নত, আখলাক, চলাফেরা, একটা মানুষের সাথে কথা বলা, একটা মানুষ যদি কথার দ্বারা কষ্ট না পায়, পাঁচ ওয়াক্তে নামাজ, তাহাজ্জুদ, জিকির আজকার, কোরআন তেলাওয়াত করা। আমরা চিন্তা করি এখন তো যে দুনিয়া আসছে, এখন যে পেরেশানির দুনিয়া, কিন্তু এটার মাঝেও আমাদেরকে আল্লাহ রাসূলের নাম নিতে হইব। এবং কি অলি আউলিয়ার পাক পাঞ্জাতনের 12 ইমাম 14 মাসুমের দিলের ভিতরে মহব্বত পয়দা করতে হবে। এটাই আমি বলি, একটা কামেল পীরের কাছে যাক, একটা ভালো যারা কামেলদার মাওলানা তাদের কাছে যাক। একটা কথা আছে যে যার ভিতরে পায়েতে মাথা তুরি নবীর আচরণ, নবীর সুন্নত যার ভিতরে আছে, তোমরা তার কাছে যাও। তার কথাগুলা কি নবীর কথাগুলা কি মিলে কিনা, হাদিসের সাথে ওই পীরের কথাগুলা মিলে কিনা, ওই আল্লাহ রাসূলের কথাগুলা কি বলে কিনা, যদি এরকম তোমরা দেখো, সবাই ছুটে যাও তার সাথে। একটা পীরের কাজ কি? অন্ধকারেতে আলোতে নিয়ে যাওয়া। সে যে তোমাকে সবকিছু দিয়ে দিবে এরকম কিছু না। তোমরা একটা কামিল পীরের কাছে এখনো সময় আছে যে ওই অন্ধকার কবরে যাওয়ার আগে আমাদের কবরের সামানাটা তৈরি কইরা যেতে হবে। এর জন্য যে চিনে, যে জানে, তার কাছে সবারই যাওয়া দরকার। দিন কি, দিনটা কি জিনিস আমাদের জানা দরকার। এই মহরম আমরা জানি না, মহরমের এই কারবালার ময়দানে মানুষ, আমাদের ইমাম হুসাইন কতটা কষ্ট করছে, আলী আসগার একটা শিশু বাচ্চা, তারও ওই দিনের জন্য শহীদ করা হইছে। তাহলে তারা যে এতটা কষ্ট করলো, এই দিনের জন্য এতটা কষ্ট করলো, তারা 72 জন শহীদ হয়ে গেল। যে নি এই বিবি সাকিনা আমার ইমাম হুসাইনের সিনা মোবারক ছাড়া শুইতো না, তাহলে উনারা এতটা দিনের জন্য কোরবানি করলো যে উনি একটা কথাই বলল যে আজকে যদি আমি শহীদ না হই, তাহলে আমার নানা জানের উম্মতরা, আমার রাসূলের উম্মতরা দিন পাইব না। এর জন্য ইমাম হুসাইন এই কারবালার ময়দানে যে উনি উনার বাচ্চাটারে সহ শহীদ করলো আমাদের জন্য, আমরা যদি দিনটারে কায়ামভাবে ধরতে পারি, এটার জন্য উনি কোরবানি করলো, তাহলে আমাদেরও উচিত যে ইমাম হুসাইনের যে কোরবানিটা আমাদের জন্য করলো, তাহলে আমরাও দিনের জন্য, আমরাও দিনটারে কায়েমের জন্য যতটুক পারি, যতটুক সম্ভব হয়, অলিয়া উলিয়ার কাছে জানার পরে আমরা দিনের মেহনত করি, অলিয়া উলিয়ার মহব্বত করি। এটাই বলার ছিল, অনেক কিছুই বলার আছিল, কিন্তু এইভাবে তো বলা যায় না। কিন্তু একটাই বলি, দিন শেষে আমরা সবাইরে মাফ কইরা দেই এবং আমাদের ভিতরে যদি মারফতের এলেম, মারফতের নূর আসে, এটা আমরা আল্লাহর কাছে অজরে পানি ফালাই, আল্লাহর কাছে চোখের পানি ফালাই আর কান্দি যে আমরা যে এই কষ্টের ভিতরে আছি, এই নানান পেরেশানির ভিতরে আছি, এই নানান রকমের অসুস্থতা আমাদের ভিতরে আসে, কি কারণে আসে? আমরা আসলেই আমরা আল্লাহ রাসূলরে চিনি না, পাক পাঞ্জাতনরে চিনি না, 12 ইমাম 14 মাসুমরে চিনি না, অলি আউলিয়া কি জিনিস আজকে আমাদের ভিতরেতে উঠা গেছে। এই যে দুনিয়ায় কত কিছু হইতাছে, মাজারগুলা ভেঙে ফেলা হচ্ছে, কিন্তু এটা তো মুসলমানের কাজ না, এটা তো একটা মুমিনের কাজ না। কোন সম একটা মুমিন, একটা মুসলমান কোন সম একটা অলির দরবার ভাঙতে পারে না। এই শাহজালাল শাহপরান 360টা অলি আউলিয়া, এই শাহজালাল শাহপরান আমরা সবাই জানি, ওনারা আজকে বাংলাদেশের জমিনে ইসলামের জন্য যে আসছে, ইসলাম কায়েম করছে, এটা বলার কিচ্ছুই নাই, আমরা জানি। আজকে শাহজালাল শাহপরানের রওজাতেও আঘাত করা হইতাছে, তাইলে আমরা কোন দুনিয়ায় আছি? চোখের পানি ফালানের পরও কমতি হবে না। এই পেরেশানিটা এর জন্যই যে আমরা আল্লাহ রাসুলরে, অলি আউলিয়ারে চিনতাছি না। এখনো সময় আছে, আমি সবার জন্যই বলতাছি, আগে আমার জন্য বলতাছি যে আখেলাক ঠিক করতে হইব, হিংসা, নিন্দা, লোভ লালসা ছাড়তে হইব। আমরা তো ওই অন্ধকার কবরে যামু খালি হাত নিয়াই। তাইলে অলিয়া উলিয়ার মোহাব্বত যদি দিলের ভিতরে রাইখা মরতে পারি, আল্লাহ রাসুলের 12 ইমাম 14 মাসুমের যদি মোহাব্বত রাইখা মরতে পারি, তাইলে আমার মনে হয় তার এই দুনিয়ায় থাইকাও কষ্ট হইব না। একটা কথা তো আছেই, দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। গেলে এখনো সময় আছে যে মুমিন ভাইরা, যে আল্লাহর প্রেমিকরা, রাসুলের প্রেমিকরা, এখনো সময় আছে, আমরা অলিয়া উলিয়ার মহব্বত করি, কোনো মাজার না ভাঙ্গি, আমরা অলিয়া উলিয়ার মহব্বতে থাকি। তাইলে অনেক কথাই ছিল, আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি, মাপ চাচ্ছি যে আমার কথায় যদি কেউ কষ্ট পায়া থাকেন, আমার আচরণে যদি কেউ কষ্ট পায়া থাকেন, অন্তত আল্লাহ রাসুলের জন্য আমারে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার কথাবার্তাতে কোনো ভুল ত্রুটি হইলে আমারে মাফ কইরা দিবেন। আর আপনারা বেশি বেশি, আপনারা বেশি বেশি রুকুতে যান, সেজদায় যান, আমল করেন, ফিকির করেন, আল্লাহরে ডাকেন।
দর্শক, তাই আজকে যে অতিথির সাথে কথা বললাম, ভালোই লাগলো। দৈনিক সত্যবাণীর সন্ধানে প্রতিদিন সাথেই থাকবেন আপনারা। আর প্রতিদিন সত্য যেই বিষয়টি আমরা বিভিন্ন জায়গায় থেকে কালেক্ট করিয়া আপনাদের সামনে উপস্থাপন করব, এই বলে আজকের মতো ধন্যবাদ। আল্লাহ হাফেজ।